লোকসভা নির্বাচনের প্রাক্কালে কোনো কারণ না জানিয়েই সিপিএমের ত্রিচূড় জেলা কমিটির ব্যাংক অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করে আয়কর দফতর। এমনকি লেনদেন বন্ধ করে দিয়েছে আয়কর দফতর। নরেন্দ্র মোদী সরকারের অর্থমন্ত্রকের অধীনে থাকা দফতরের এমন দমনমূলক পদক্ষেপের বিরুদ্ধে এবার তীব্র প্রতিবাদ করে নির্বাচন কমিশনকে চিঠি দিলেন সিপিএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারকে লেখা চিঠিতে আয়কর দফতরের অতিসক্রিয়তাকে অসৎ উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ বলেছেন তিনি। ইয়েচুরি চিঠিতে উল্লেখ করেছেন, আসন্ন লোকসভা নির্বাচনের প্রস্তুতিতে সবার জন্য সমান সুযোগের জায়গা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে। অবিলম্বে নির্বাচন প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এই জঘন্য নির্দেশ স্থগিত রাখার নির্দেশ দিক নির্বাচন কমিশন। এদিকে এই ঘটনা নিয়ে আলোড়ন পড়ে গিয়েছে জাতীয় রাজনীতির অলিন্দে। ইয়েচুরি তার চিঠিতে লিখেছেন, আয়কর দফতর সিপিএমের ত্রিচূড় জেলা কমিটিকে যে নোটিশ পাঠিয়েছে সেটা সম্পূর্ণ নিয়মবহির্ভূত। আইন মেনে পার্টির সারা দেশে থাকা সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের বিশদ হিসাব আগেই জমা দেওয়া হয়েছে আয়কর দফতরে এবং নির্বাচন কমিশনে। এমনকি তা নিজেদের ওয়েবসাইটে প্রকাশও করেছে আয়কর দফতর এবং নির্বাচন কমিশন। তা নিয়ে আগে আপত্তি তোলা হয়নি। এখন ঠিক নির্বাচনের মুখে এসে পার্টির ত্রিচূড় জেলা কমিটির ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন বন্ধ করে দেওয়া হয়েছে। এই ত্রিচূড় লোকসভা আসনেই প্রতিদ্বন্দ্বিতা করছে বিজেপি। অন্যদিকে গত ৮ এপ্রিল এই নোটিশ দিয়েছে আয়কর দফতর। তার প্রেক্ষিতেই চিঠি লিখলেন সীতারাম ইয়েচুরি। আর এক্স হ্যান্ডেলে নোটিশটি পোস্ট করেছেন তিনি। চিঠিতে সীতারাম ইয়েচুরি লিখেছেন, অতীতে অনেকবার আয়কর কর্তৃপক্ষ কর সংক্রান্ত আইন মেনে চলার ক্ষেত্রে সিপিএমের ভূমিকার প্রশংসা করেছে। এই আয়কর রিটার্ন জমা দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে। কোনো আইনি বাধ্যবাধকতা না থাকলেও সিপিএম জনজীবনে স্বচ্ছতার উদাহরণ স্থাপন করে দলের আয়কর রিটার্নের বিশদ তথ্য নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করে চলেছে। এছাড়া এই ধরনের সক্রিয়তা দেখানোর আগে আয়কর দফতর নির্বাচন কমিশনের অনুমতি নিয়েছে কি না সেটা চিঠিতে লিখেছেন সীতারাম ইয়েচুরি। তিনি লিখেছেন, নির্বাচন ঘোষণা হয়ে গিয়েছে এবং আদর্শ আচরণবিধি সারা দেশে চালু হয়ে গিয়েছে, তখন আয়কর কর্তৃপক্ষের এই সক্রিয়তা সবার জন্য সমান সুযোগের জায়গাকে খর্ব করেছে আর অবাধ ও সুষ্ঠু ভোট নিশ্চিত করার লক্ষ্যকে ধাক্কা দিয়েছে। তাই এই অবস্থায় সংবিধানের ৩২৪ নম্বর ধারা অনুযায়ী ক্ষমতা প্রয়োগ করে আয়কর দফতরকে পার্টির ত্রিচূড় জেলা কমিটির বিরুদ্ধে জারি করা নোটিশ স্থগিত রাখার নির্দেশ দেওয়া হোক।